We want justice. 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 We want justice.
R G Kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর জের প্রতিবাদে সামিল রাজ্যের বহু সরকারি হাসপাতালের চিকিৎসকেরা। সকাল থেকে আউটডোরের সামনে ঝুলছে নোটিশ। স্বাভাবিকভাবেই ব্যাহত চিকিৎসা পরিষেবা। একই ছবি হাওড়া জেলা হাসপাতালেও। হাওড়া হাসপাতালের চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা সকলেই ফেস্টুন ব্যানার নিয়ে হাসপাতালে চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের নিরাপত্তা এবং আরজি করে চিকিৎসকের খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখালেন। তবে তারা সাময়িক কর্মবিরতির চিকিৎসা যাতে ব্যাহত না হয় সেই দিকটাও নজর রাখছেন।
Want justice. We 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 want justice.
উল্লেখ্য, শুক্রবার সকালে সেমিনার হল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। সে সময় তার পোশাক ছিল অবিন্যস্ত, দেহের নিচের অংশে পোশাক ছিল না। রাতেই টালা থানার পুলিশ ময়নাতদন্তের রিপোর্টের ভিত্তিতে খুনের মামলা দায়ের করেছে। খুনের আগে চিকিৎসককে ধর্ষণ করা হয়েছিল কিনা তা তদন্ত করে দেখছে লালবাজারের গঠিত সিট। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সঞ্জয় রায় নামে ওই ব্যক্তি হাসপাতালে কর্তব্যরত হোমগার্ড। আর এই ঘটনার প্রতিবাদে সর্বত্র আছড়ে পড়েছে ঝড়।
একজন মহিলা ডিউটিতে ছিলেন, এবার ওনার সঙ্গে নরসংহার বলতে পারেন, মানে এমন একটা জিনিস হয়েছে, মানে we can't imagine it, we can imagine it কি somebody is doing her job and ওর সাথে এরম করে আর তারপরে মারা মেরে দেওয়া হয়েছে। আর এই জিনিসটা সব জানে, কিন্তু এর যে জাস্টিস খুব তাড়াতাড়ি পাওয়া দরকার, সে আমরা পাচ্ছি না। আমরা খুব মানে একটা মেন্টাল ট্রমা, আমরা সবাই এখানে সবাই মেন্টাল ট্রমায় আছে, আর সবাই চায় যে যত তাড়াতাড়ি আমরা জাস্টিস পাই।
তো আপনাদের কর্মবিরতি কতক্ষণ পর্যন্ত?
আমরা যতক্ষণ না জাস্টিস পেয়ে যাই।
আমরা এমার্জেন্সি সমস্ত পরিষেবা কন্টিনিউ রাখছি।
হুম কাম ফরওয়ার্ড।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ।
তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।